গাইস, আমি কিন্তু জানি তোমরা আমার মরা ভিডিও দেখতে দেখতে একদম পুরো বিরক্ত হয়ে গেছো। ঠিক এজন্য তোমাদের জন্য আজকে ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আইসা গেছি। তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছো ভাই আর কত মরা ভিডিও ছাড়বো ভাই, আর কত মরা ভিডিও ছাড়বো। কথা বলতে বলতে একটা প্লেয়ারের সুন্দর মতো লবিতে পাঠাইয়া দিছি, এখন ওর টিমমেট এসে আমাকে লবিতে না পাঠাইলে হয়েছে। আজকে ভাই এই সমস্ত কথা কেন বলি আমি নিজে জানি না। যাক বন্ধুরা, আমি তোমাদেরকে কি জানি বলতেছিলাম, ও হ্যাঁ, আর কত ভাই মরা ভিডিও ছাড়বো। মরা ভিডিও ছাড়তে ছাড়তে দেখতে দেখতে আমি নিজেও বিরক্ত হয়ে গেছি ভাই। এই কারণে ভাবলাম যে না, আর কোনো মরা ভিডিও ছাড়া যাইবো না। দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা এনিমিরে হেডশট দিয়ে মাইরা দিছি বন্ধুরা। আমি কিন্তু তোমাদের আগে দিয়ে বলে দেখি, আমি কিন্তু পিকে রাশ করার ট্রিক্স এন্ড ট্রিক্স তোমাদেরকে শিখাইতাম আইছি, বাট না পারলে ভাই আপনাকে সুন্দর মতো লবিতে চলে যেতে হবে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতন নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি ইসমাইল বটলা। গাইস, আজকে তোমাদেরকে আমি শিখাবো পিকে রাশ করার ট্রিক্স এন্ড ট্রিক্স। গাইস, তোমরা আমাকে আর বটলা প্লেয়ার বলো না ভাই, আমি কিন্তু বাংলাদেশ সার্ভারে মস্ত বড় একটা প্রো প্লেয়ার। আমার সে প্রো প্লেয়ার এই বাংলাদেশ সার্ভার একটাও নাই। তোমরা কিন্তু দেখছো ভাই, আমি একটা সুন্দর মতো লবিতে পাঠিয়ে দিছি, আর একটাকে আমি যখনই মারতে যামু সুন্দর মতন আমি লবিতে চলে যামু। আসলে ভাই আমার সে বটলা প্লেয়ার এই বাংলাদেশ সার্ভার একটাও নাই।